বেলুড় মঠে গিয়ে প্রসাদ খাওয়ার জন্য আমরা চলে যাই টিকিট কাটতে। এই টিকিটের টাইম ছিল সকাল 9:30 থেকে 11:30টার মধ্যে। আর টিকিটটি আপনাকে কাটতে হবে স্বামী বিবেকানন্দ শয়নকক্ষের ওখানেই যে অফিসটি আছে সেখান থেকে। এই টিকিটের কোনো ধার্য মূল্য নেই, আপনি যতটা দিতে পারবেন ততটাই। আর টিকিট কাটার পর আমরা চলে যাই লাইনে। গঙ্গার ধারের এই পাশটাতেই লাইন ছিল। এই লাইনটা অতিক্রম করে আমরা চলে যাই মেন গেটে, যেখানে গিয়ে আমাদের টিকিটটি দেখা হয় এবং তারপর আমাদেরকে নিয়ে যাওয়া হয় ঠিক মন্দিরের পেছনে খাবারের কক্ষে। সেখানে যাওয়ার সময় দেখুন কত লোকের ভিড় ছিল। আর এই জায়গাটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, এতটা পরিষ্কার পরিচ্ছন্ন আমি প্রথমে ভাবতে পারিনি। যতটা লোকের ভিড় ঠিক ততটাই পরিষ্কার। তারপর আমরা চলে যাই এই হলরুমে। এই হলরুমে খাবারের জন্য সুব্যবস্থা ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন থালা, গ্লাস। প্রথমে যেটা আমাদের দেওয়া হয় সেটা হচ্ছে খিচুড়ি, আর খিচুড়ির সঙ্গে দেওয়া হয় আলু, ছোলা আর কুমড়োর তরকারি। অবশেষে ছিল চাটনি আর পায়েস। খাবারটি ভীষণই সুন্দর ছিল, আর আপনি যতটা খেতে পারবেন ঠিক ততটাই আপনাকে দেওয়া হয়। অবশ্যই একবার গিয়ে সবাই ট্রাই করবেন। ভালো লাগলে লাইক করবেন।